নয়ই জুলাই দু হাজার পঁচিশ এই দিনটি এস নামের মানুষদের জন্যে খুব একটা সাধারণ দিন কিন্তু নয়। এটি এমনই একটি দিন যেখানে আপনার মন, মহাকাশের গ্রহ এবং বাস্তবতা এই তিনটি একসাথে সিদ্ধান্ত নিচ্ছে আপনার জীবনের, আপনার ভাগ্যের পরিবর্তনের রূপরেখার ওপর। তাই আপনাদের নামের প্রথম অক্ষর যদি ইংরাজির উনিশতম লেটার এস দিয়ে শুরু হয় বা বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যে। আপনার চেনাশোনা বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজন কারণ নামের প্রথম অক্ষর যদি হয়ে থাকে এস দন্তস্ব বা তালবস্য দিয়ে, তাহলে ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে নয়ই জুলাই দিনটার সম্পূর্ণ ভাগ্যফল আপনাদেরকে জানাবো এবং তার সাথে সাথে কোন রাশি কোথায় অবস্থান করবে সেই সম্পর্কিত বিভিন্ন তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সুতরাং ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন, প্রথমবারের জন্য চ্যানেলের ভিডিও দেখছেন, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে এবং আমার জন্যে একান্তই কাম্য। তবে চলুন জেনে নেওয়া যাক আজকের দিনের ভাগ্যফল। প্রথমেই বলবো রাশিচক্রভিত্তিক গ্রহের অবস্থান। সূর্য অবস্থান করবে মিথুন রাশিতে, চন্দ্র কন্যা রাশিতে, বুধ থাকবে কর্কট রাশিতে অর্থাৎ নিজ গৃহেই, শুক্র থাকবে সিংহ রাশিতে, মঙ্গল বৃষ রাশিতে, শনি থাকবে কুম্ভ রাশিতে এবং রাহু মীন রাশিতে, কেতু কন্যা রাশিতে। চন্দ্র কেতুর সংযোগ কন্যা রাশিতে কিছু মানসিক দ্বিধা তৈরি করতে পারে, ফলে আজ সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে কাজ করা দরকার।
এবার আসি কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্যে দিনটা চাপমুক্ত হলেও সন্ধ্যার দিকে আরাম আসবে। সহকর্মীদের সঙ্গে মতভেদ হতে পারে, তবে ধৈর্য রাখলে সেটিও সমাধান হয়ে যাবে। ব্যবসায়ীদের নতুন চুক্তি বা লগ্নির সুযোগ আসবে, কিন্তু তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। গুরুজনদের পরামর্শ নেবেন, কেননা পনেরো জুলাই অবধি এই সমস্ত বড় রকমের ইনভেস্টমেন্ট, ঋণ লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করাই প্রয়োজন।
এরপর বলবো ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে। প্রেমের সম্পর্কে নতুন রোমান্সের সূচনা হতে পারে। বিশেষ কোনো পুরনো বন্ধুর সঙ্গে নতুন করে আলাপ হতে পারে, যেটি পরবর্তীকালে আবার প্রেমের সম্পর্কেও যেতে পারে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। কথা কম বললে শান্তি বজায় থাকবে। যারা সিঙ্গেল আছেন তাদের কারোর কাছ থেকে বিশেষ বার্তা আসতে পারে। মানসিক অবস্থা, কিছুটা দুশ্চিন্তা এবং দোলাচল থাকতে পারে আপনাদের মানসিক অবস্থায়। এর জন্য দরকার মেডিটেশন বা নিরিবিলি পরিবেশে সময় কাটানো, সেটা আপনাদের জন্যে খুবই উপকারী হয়ে উঠবে। এরপরে আছে অর্থভাগ্য। ব্যয়ের দিক থেকে দিনটা সামাল দিয়ে চলার মতো একটি দিন। বড় আর্থিক সিদ্ধান্ত আজকে না নেওয়াই ভালো। এছাড়াও পুরনো কোনো বন্ধুর থেকে বা পুরনো কাউকে যদি ঋণ দিয়ে থাকেন, সেদিক থেকে অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শারীরিক দিক বা স্বাস্থ্যগত ভাগ্য যদি বলেন, তাহলে বলবো হজমজনিত সমস্যা হতে পারে, তাই অতিরিক্ত ঝাল মশলা বা ফাস্টফুড থেকে এড়িয়ে চলুন। দুপুরের দিকে মাথা ব্যথা বা মানসিক ক্লান্তি আসতে পারে। পর্যাপ্ত জল পান করুন আর যতটা সম্ভব সাত থেকে আট ঘন্টা দিনের মধ্যে ঘুমানোর চেষ্টা করবেন। এছাড়া আজকের রাশিভিত্তিক কিছু করণীয় টিপসের কথা বলবো। নতুন কোনো কাজ শুরু করার আগে গুরুজনদের পরামর্শ নিন। পুরনো দিনের কথা মন থেকে সরিয়ে অতীত পিছনে টেনে ধরতে পারে। সকালে এক কাপ চা বা কফি একা বসে উপভোগ করুন এবং আপনার মনকে শান্ত করুন। মানসিক স্থিরতা বজায় রাখা অত্যন্ত প্রয়োজনীয় আজকের এই মিশ্র দিনটির জন্য। এবার আসি আজকের দিনের শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক ও শুভ সময় নিয়ে। শুভ রং হল সবুজ সাদা। সবুজ ইতিবাচক চিন্তা ও মানসিক প্রশান্তির জন্যে এবং সাদা হলো যোগাযোগের স্বচ্ছতা ও স্পষ্টতা বাড়ানোর জন্যে। শুভ রং পাঁচ, এটি পরিবর্তনের ইঙ্গিত এবং নয়, সমাপ্তির বা নতুন সূচনার প্রতীক। আজকের শুভ দিকটি হলো পূর্ব ও উত্তর পূর্ব। এই দিকে যাত্রা বা বসে কাজ করলে ফল ভালো মিলবে। শুভ সময় সকাল নটা পঁয়তাল্লিশ থেকে বিকেল পাঁচটা তিরিশ অবধি। এই নয়ই জুলাই দু হাজার পঁচিশ দিনটি এস নামের মানুষদের জন্যে এমন একটি দিন যা পরীক্ষাও বটে, আবার প্রশংসনীয়ও বটে। আপনি যদি নিজের প্রতি সৎ থাকেন, ধৈর্য নিয়ে এগিয়ে যান, তাহলে দিন শেষে আপনি নিজেই নিজের প্রতি গর্ব অনুভব করবেন।
আজকের ভিডিওটা এতটাই। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।